Hello viewers, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন পরে আরেকটা চলে আসলাম তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে। এবার থেকে নতুন নতুন ব্লগ দেখতে পারবে তোমরা আমার এই চ্যানেলে। তো ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা। আজকে হচ্ছে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, কিভাবে আমি কেক বানাই আর হচ্ছে কেকের ডিজাইন। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেকটা কি করে বানাচ্ছি, কি করে কি করছি। তো যাই হোক, দেখতে থাকো।
প্রথমে একটা ডিম নিয়ে নেব। এটা 5 মিনিটের জন্য বিট করতে থাকবো, যতক্ষণ না ঠিক মতো বিট হয়। যেহেতু এটা হাফ পাউন্ডের কেক, এর জন্য একটা ডিম নিতে হবে। তো বন্ধুরা, এবার আমরা অ্যাড করব চিনির গুঁড়ো। পরিমাণ মতো অ্যাড করতে হবে 2/3 কাপ দিয়ে। যাদের একটু সুগার বেশি পছন্দ মিষ্টিটা, তারা একটু বেশি অ্যাড করতে পারো। তো যেহেতু আমার কম পছন্দ মিষ্টি, তো এর জন্য আমি অল্প অল্প পরিমাণে অ্যাড করব। সেম প্রসেস বন্ধুরা, চিনির গুঁড়োটা অ্যাড করার পর আবার এটা 5 মিনিটের জন্য বিট করে নেব। তো বন্ধুরা, এবার আমরা অ্যাড করব হচ্ছে ময়দা, পরিমাণ মতো 2/3 কাপ দিয়ে অ্যাড করলাম। তো বন্ধুরা, এবার আমরা অ্যাড করব হচ্ছে সয়াবিন অয়েল। সয়াবিন অয়েল এটা আমাদের কেক বানানোর জন্য খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে পরিমাণ মতো আমরা অ্যাড করে নেব 2/3 কাপ দিয়ে। এটা কিন্তু পরিমাণ মতোই অ্যাড করতে হবে, এর বেশি অ্যাড করা যাবে না। নেক্সট এবার আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার আমরা 1 চামচ অ্যাড করব। বেকিং পাউডারটা কিন্তু আমাদের লাগবে। তো এটা অ্যাড করার পর অ্যাড করব হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আমরা অল্প পরিমাণে অ্যাড করব, 2 পিঞ্চের মতো অ্যাড করতে লাগবে। বেকিং সোডাটা বেশি অ্যাড করা যাবে না। এবার লাস্ট যেটা অ্যাড করব সেটা হচ্ছে দুধ। দুধ আমরা 2 চামচের মতো অ্যাড করে নেব। তোমরা যে কোনো দুধ অ্যাড করতে পারবা, আমুল হবে বা যে কোনো দুধ। তো পরে লাস্ট যেটা অ্যাড করতে লাগবে সেটা হচ্ছে টুটি ফুটি। আমার কাছে শেষ হয়ে গেছে, এর জন্য অ্যাড করব না।
তো বন্ধুরা, সবগুলো অ্যাড করার পর 12 মিনিটের জন্য মিক্স করতে হবে। তো বন্ধুরা, কেকটা হওয়ার জন্য একটা মোলে আমরা সয়াবিন অয়েল লাগিয়ে নেব ভালো করে, যাতে কেকটা ঠিক মতো ওঠে।
কেকটা গ্যাসে দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে হওয়ার জন্য। তো যতক্ষণ কেকটা হয় ততক্ষণ তোমরা থাকো ভিডিওটাতে, কেকটা হওয়ার পর দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের কেক রেডি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর নরম তুলতুলে হয়েছে কেকটা। তোমরা বাড়িতেই বসেই এভাবে কেক বানিয়ে নিতে পারবে। এবার আমরা কেটে নেব কেকটা। তো বন্ধুরা, ফাইনালি আমাদের কেকটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমরা কেকটাকে সুন্দর করে ডেকোরেট করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি কেকটাকে ডেকোরেট করি। চলো দেখতে থাকো তোমরা। তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব সিম্পল একটা ডিজাইন। এটা তোমরা সিম্পলি বাড়িতে এটা করতে পারো। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো বাড়িতে। তোমরা লাস্ট পর্যন্ত দেখো যে লাস্টে কেকটা কেমন লাগছে দেখতে। তো তোমরা দেখতে থাকো। তোমরা অনেকেই হয়তো ভাবো যে কেক বানানো খুব একটা কঠিন ব্যাপার, বাট খুব কঠিন ব্যাপার নয়, এটা সোজাই। শিখলে পরে এটা খুবই সোজা লাগে। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো বাড়িতে।
আমার তো কেক বানানো খুব পছন্দ। কেক বানাতে, সুন্দর ডিজাইন করতে আমার খুব ভালো লাগে। এই ডিজাইনটা খুবই সিম্পল, এটা করতে বেশি সময় লাগে না, এক তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে আরও ভালো ভালো ডিজাইন দেখতে পাবে তোমরা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও সুন্দর সুন্দর এরকম ডিজাইন দেখার জন্যে। অবশ্যই আমাকে সাপোর্ট করবা তোমরা। অনেক দিন পরে কেক বানাচ্ছি তো আজকে, এর জন্য একটু হয়তো খারাপ হচ্ছে ডিজাইনটা। তো তোমরা চ্যানেলটাতে অবশ্যই থেকো আমার পাশে সুন্দর সুন্দর ডিজাইন দেখার জন্য। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় কেকটা বানাচ্ছি, পেছনে এরকম থাক থাক দেখতে পাচ্ছ বক্সগুলো, এটা আমাদের দোকান। আমি দোকানে কেকটা বানাচ্ছিলাম, কারণ ফ্রিজটা আমাদের দোকানেই থাকে, এর জন্যে বাড়িতে ফ্রিজ নেওয়া হয়নি। তবে তোমাদের সাপোর্টে আস্তে আস্তে ঠিকই নিয়ে নেব, তোমরা অবশ্যই পাশে থাকবা। আর প্রচুর গরম করতেছিল, এর জন্য ভাবলাম যে দোকানেই বানাই, কারণ দোকানে ওইখানে ফ্যানও অন থাকবে আর ফ্রিজটাও অন করা থাকবে দোকানের মধ্যে। তো দুপুর টাইমে তখন প্রচুর গরম লাগছিল। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কেকটা একদম রেডি, ফাইনালি একদম রেডি হয়ে গেল। আর দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।